আসসালামু আলাইকুম। AFMC এবং AMC ভর্তি পরীক্ষার রেজাল্ট ২০২৫-২৬ শিক্ষাবর্ষের কবে দিবে বা কবে প্রকাশ করবে আপনারা অনেকেই জানতে চেয়েছেন ভর্তি পরীক্ষা পরবর্তী। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব উক্ত আর্ম ফোর্সেস এবং একই সাথে ৫টি মেডিকেল কলেজ ভর্তি পরীক্ষার রেজাল্ট প্রকাশের সম্ভাব্য ডেট বা সময়সূচি নিয়ে। তো চলুন শুরু করা যাক। তবে এই অংশে আপনাদের বলতে চাই, আপনারা যারা ভর্তি পরীক্ষার্থী রয়েছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন। এতে করে কিন্তু পরীক্ষার ফলাফল প্রকাশের সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে, রেজাল্ট কিন্তু আপনাকে খুঁজতে হবে না, ইনশাল্লাহ এখানে কিন্তু ফলাফল পাবেন। তো আপনারা সকলেই অবগত আছেন যে AFMC এবং AMC চলতি বছরের ভর্তি পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হয়েছে আপনার ১৯শে ডিসেম্বর, যেখানে প্রথম ধাপে কিন্তু গ্রহণ করা হয়েছে লিখিত পরীক্ষা, সেটা গ্রহণ করা হয় মোট ১০০ নম্বরের মধ্যে। মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন পদ্ধতি এবং একই সাথে পরীক্ষার যে পদ্ধতি রয়েছে টোটালটাই কিন্তু আপনার এই AFMC এবং AMC পরীক্ষার সাথে মিলে যায় বা হুবহু বলা যায়। তো যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবে তাদের কিন্তু দ্বিতীয় ধাপে মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে ২০২৫-২৬ শিক্ষাবর্ষে। তো এখন যেটা মেন বিষয় সেটা হচ্ছে পরীক্ষার ফলাফল কতদিনের মধ্যে প্রকাশ করা হবে, অর্থাৎ ফল প্রকাশের তারিখ। তো সম্ভাব্যভাবে আপনার AFMC এবং AMC পরীক্ষার ফলাফল কিন্তু ১০ থেকে ১৩ দিনের মধ্যেই প্রকাশ করা হয়, অর্থাৎ বিগত সালের যে পরীক্ষাগুলো হয়েছে ভর্তি পরীক্ষা, সেখানে কিন্তু আপনার রেজাল্ট ১০ থেকে ১৩ দিনের মধ্যেই প্রকাশ করেছে, অর্থাৎ বলা যায় আপনার ২ সপ্তাহের মধ্যে কিন্তু ফলাফল প্রকাশ করবে ইনশাল্লাহ। তো আপনাদের কেমন পরীক্ষা হয়েছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। এছাড়াও এই পরীক্ষায় কাটমার্ক কত কত পেলে চান্স পাবেন সেটা কিন্তু এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনারা দেখে নেবেন সেখান থেকে ভিডিওটি। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন, পরীক্ষার ফলাফল কিন্তু এখানে পাবেন সবার আগে ইনশাল্লাহ। সকলের আগাম ভালো ফলাফলের শুভকামনায়। আসসালামু আলাইকুম।